নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আজ আপনাদের জন্য ঋজুদা এবং ডাকু পিপ্পল পাঁড়ে। ঋজুদার বিশপ লেফ্রয় রোডের ফ্ল্যাটে আমাদের সকলের নিমন্ত্রণ ছিল। ভারত মহাসাগরের সেশেলস দ্বীপপুঞ্জে জলদস্যুদের পুঁতে রাখা গুপ্তধনের মালিকানা নিয়ে যে খুনের পর খুন হয়েছিল, তারই কিনারা করে আমরা ফিরে আসার পরই এই জমায়েত, আমাদের সাকসেস সেলিব্রেট করার জন্য। তিতির যদিও আমাদের সঙ্গে যেতে পারেনি সেশেলস দ্বীপপুঞ্জে, কারণ সে তখন দিল্লিতে ছিল। ও এসেছিল এই সন্ধ্যাতে ঋজুদার বাড়িতে বিশেষ অতিথি হিসেবে। আজ রাতের মেনুতে গদাধরদার করণীয় কিছুই নেই। হাজারিবাগের আজ্জু মোহাম্মদ তার বাবুর্চি সমেত হাজির। আজ মোগলাই খানা, মাটন বিরিয়ানি, মধ্যে বটি কাবাবের গোল গোল বটিকা, গুলহার কাবাব, চিকেন চাপ, পাঁঠার তেলের চৌড়ি, লাব্বা, পায়া আর কাবুরার চচ্চড়ি, মাটন রেজালা, সিনা ভাজা, এক এক পদ খাবার শেষ হতে না হতে হামদর্দ দাবাইয়া কোম্পানির এক এক বটি পাঁচনাল, সমস্ত গুরুপাক খাদ্য নিমেষে হজম করানোর জন্যে। বিরিয়ানির হান্ডি বসেছে রান্নাঘরে। উমদা বিরিয়ানি রান্না করাটাই শুধু আর্ট নয়, সেই বিরিয়ানি হাঁড়ি থেকে পরতে পরতে বের করাও, যাকে বলে হান্ডি নিকাল নাও, একটা বিশেষ আর্ট। গদাধরদা ওসব অহিন্দু রান্নাবান্নাতে ঘোর আপত্তি। সে রান্নাঘরের বাইরের দিকে বারান্দাতে হাওড়া স্টেশনের কুলিরা ট্রেন না থাকলে যেমন করে কোমর আর মাটি থেকে তোলা দুপায়ে গামছা কষে বেঁধে আরাম করে, যেমন করে বসাকে শ্রীমান ভটকাই নাম দিয়েছেন পোর্টার আসন। যোগাসনের তালিকায় তার নবতম অবদান। তেমন আসনে বসে প্রচণ্ড বিরক্তির সঙ্গে দু ঠ্যাং দোলাচ্ছে আর গুনগুন করে রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ড সুরে গাইছে, এবং তারই মাঝে মাঝে গুন্ডি পানের লাল তরলিমা পাশের পিকদানিতে পিচকিরির রঙের মতনই ছুঁড়ছে। আমরা সব ঋজুদাকে ঘিরে বসে গল্প করছি। তিতির আফসোস করছে সেশেলসের সুন্দর দ্বীপপুঞ্জে আমাদের সফল অ্যাডভেঞ্চার এবং রহস্য উদ্ঘাটনের সঙ্গী হতে পারেনি বলে। ভাটকায় যেন তিতিরের জ্যাঠামশাই এমনি করে বলল, শুধু কেতাবি বিদ্যেই সব নয় জীবনে, বুঝেছ তিতির দেবী? স্কোয়ার হতে হয়, square, a square peg in a round hole. আমরা সকলেই ভটকায়ের কথা শুনে হো হো করে হেসে উঠলাম। হো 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 হো।
ভটকাই বোকার মতন বলল, কি হলো? তারপর দু কান লাল হয়ে গেল। সে বলল, ভুল বললাম? আমি বললাম, নিশ্চয়ই। কোনো স্কোয়ার খোঁটা কি গোল গর্তে পোঁতা যায়? আর স্কোয়ার হওয়ার সঙ্গে স্কোয়ার পেগেরই বা সম্পর্ক কি? ভটকাই বলল, এই সরি সরি, ভুল হয়ে গেছে। ওর ক্ষমা চাওয়ার কায়দাতে আমরা আবারও হেসে উঠলাম। তিতির বলল, তাছাড়া ভটকাই ইংরেজিতে এ বললে যারা ইংরেজ অথবা যারা ইংরেজি জানেন তারা বুঝতেই পারবেন না। এ হচ্ছে বাঙালি ইংরেজ, এর উচ্চারণ সবসময়ই আ, এটা মনে রাখবে। ভটকাই নিজের অপ্রতিভতা কাটিয়ে উঠে বলল, ও ঋজুদা, মোগলায় খানা খাওয়ার নেমন্তন্ন করে এনে স্পোকেন ইংরেজির ক্লাসে ঢুকিয়ে দেবে জানলে আমি আসতামই না। আমি বললাম, শেখার আবার স্থল অকুস্থল কিরে? যা শেখার ইচ্ছে আছে সে চিতাতে উঠতে উঠতেও শেখে। ঋজুদা আজ্জু মোহাম্মদকে জিজ্ঞেস করল, তোমাদের সীমারিয়ার সেই ডাকাত রবিনহুড পিপ্পাল পাঁড়ের বাবা মা কেমন আছে? তার দলের লোকেরা কি তাদের দেখাশোনা করে? তা করে বই কি, বহুত পড়ে লিখে মানুষদের চেয়ে ওই ডাকাত টাকাতদের মধ্যে ইনসানিয়াত অনেকই বেশি। তিতির এতক্ষণে মুখ খুলল, বলল, রিজু কাকা, এই পিপ্পল পাড়ে লোকটাকে এর আগে তো এর নাম শুনিনি। এসব অনেকদিন আগের ঘটনা, যখন আমি আর আমার জঙ্গলের বন্ধু গোপাল নিয়মিত হাজারিবাগে যেতাম। তোরা হয়তো তখন জন্মাসিনি, সেই সময়কার ঘটনা। ইস, আমাদের সঙ্গে দেখা হলে কি ভালোই না হতো।
আজ্জু মোহাম্মদ।
তিতির বলল, হাজারিবাগের মোহাম্মদ নাজিমের বড় ছেলে বলল, क्या बोल रही हो बहन, जान से बच गई तुम जो पीपल पाड़े से नहीं भेटीन। एक दफे हमको मिला था पुराना चातरी की रास्ते में। या अल्लाह, चार पैर से साइकिल चलाकर बहुत मुश्किल से जान बचाकर बीच रोड में आकर पहुंचा। अब भी भी याद आने से जी घबराता है। তোমার সঙ্গে দেখা হয়েছিল কখনো রিজু কাকা? তিতির শুধল, নেহি ভেটনে সে ডাকু পিপ্পল পাড়ে কো। তাহলে আমাদের বলো না রিজু কাকা, ডাকু পিপ্পল পাড়ের সঙ্গে তোমার প্রথম দেখা হওয়ার কথা। হ্যাঁ, এমন করে বলছো তিতির যেন রিজুদার সঙ্গে ডাকু পিপ্পল পাড়ের বিয়েই হয়েছে, যেন শুভদৃষ্টি। ভটকায় রিয়ার্কিতে আমরা সকলে তো হেসে উঠলামই, আজ্জু মোহাম্মদ তো জোরে হেসে উঠল।
তার মুখে জর্দা পান ছিল, সুগন্ধি পানের রস ছিটকে গিয়ে লাগলো ভটকায়ের কপালে। আমরা ওর হেনস্থা দেখে আর একবার হেসে উঠলাম। আজ্জু মাহমদ লজ্জা পেয়ে বলল, আমি একটু বাবুর্চি খানাতে যাচ্ছি। আজমল বাবুর্চিকে বলেছিলাম আগে ফিরনিটা বানিয়ে রাখবে, দেখি গিয়ে কি করলো। তিনি হিন্না আতরের গন্ধ ঘরে রেখে চলে গেলেন রান্নাঘরে। আর সঙ্গে সঙ্গে আমরা চেপে ধরলাম ঋজুদাকে। পাইপটা ধরিয়ে ঋজুদা বলল, কি বলবো, এতে বাহাদুরির কি আছে জানি না। আহা, বলোই না, বলোই না, আমরা সমস্বরে বললাম। ঋজুদা মিনিট দু তিন ফিল করা পাইপটাতে টান লাগিয়ে বলল, তখন তো আমরা ছাত্র, হাজারিবাগের বড়হি রোডে গোপালদের ছবির মতন বাড়িতে আছি। পঞ্চাশের দশকের মাঝামাঝির কথা। হাজারিবাগ শহর থেকে যে লালমাটির পথটা চলে গেছিল, গোরস্থান, বনাদাগ, গোন্দাবাঁধ, টুটিলাওয়া, সীমারিয়া হয়ে বাখরা মোড়, সেই পথে তখন ঝুন্ডকে ঝুন্ড ময়ূর দেখা যেত। তিতির বটেরের মতো গোনাগুনতি ছিল না। তাছাড়া ভাল্লুকেরও আড্ডা ছিল সে অঞ্চলে, কেন তা বলতে পারবো না। ময়ূরটা ন্যাশনাল বার্ড, মারা তো বারণ। ন্যাশনাল বার্ড ডিক্লেয়ার্ড হয়েছিল ষাটের দশকের গোড়াতে অথবা পঞ্চাশের দশকের শেষে। তখন মারাটা বেআইনি ছিল না। ওই পথটা ছিল করগেটের টিনের মতো, প্রতি দুই ইঞ্চি বাদে বাদে ঢেউ উঠেছিল পথে। সাইকেলে বা গাড়িতে সে পথে যাওয়া বিস্তর অসুবিধা ছিল। তাই আমরা আগের দিন বিকেলের বাসে বন্দুক কাঁধে করে চড়ে পড়ে টুটিওয়ালাতে নেমে গোপালের বন্ধু ইজহারুল হকের ডেরাতে গিয়ে পৌঁছলাম। ইজহারুল নিজেও খুব শৌখিন মানুষ ছিল এবং ভালো শিকারিও। থাকতো অবশ্য হাজারিবাগে, কিন্তু টুটিলাওয়াতে অনেক জমি জমা ছিল, জোরদার যাকে বলে। বাস থেকে নামতে নামতে সন্ধে। নাজিম সাহেব খিচুড়ির ইন্তজাম করে ফেললেন, ফার্স্ট ক্লাস খিচুড়ি, সঙ্গে ইজাহারের খিদমতগারের জোগাড় করা খাঁটি ঘি, বেগুনের ভাত্তা, কাঁচা লঙ্কার আর পেঁয়াজের কুচি দেওয়া, আলুরও ভাত্তা, উপাদেয়। এইসব আজমল ফাজমল নাজিম সাহেবের ধারে কাছে আসতো না বাবুর্চি হিসাবে। আজ নাজিম সাহেব বেঁচে থাকলে। ভটকাই নাকটা উপরে তুলে ল্যাব্রাডর গান ডগের মতন গন্ধ শুকলো বাড়তিনে। তারপর স্বগতোক্তি করল, আমাদের আজমল মিয়াতেই চলবে ঋজুদা, বিরিয়ানির যা খুশবু ছেড়েছে না, আহা, এমন চাঁদের আলো মরি যদি সেও ভালো। আমরা সকলেই হেসে উঠলাম ওর কথা শুনে।
তিতির বলল, ভটকাইটা বড় ইন্টারাপ্ট করে, বলো তো ঋজুদা।
হ্যাঁ, পরদিন অন্ধকার থাকতে থাকতে আমরা আমাদের বন্দুক আর গুলির বেল্ট নিয়ে মাথায় টুপি চড়িয়ে বেরিয়ে পড়লাম তিনজনে তিন দিকে। কথা হলো যে সকাল আটটাতে যেখানে টুটি লাউলা থেকে চাতরাতে যাওয়ার পুরনো পথটা বেরিয়ে গেছে সেই মোড়ে এসে জমায়েত হব। সেখানে নিজামুদ্দিনও উপস্থিত থাকবে তার দলবল নিয়ে। শিকার করা পশু ও পাখি যদি পাওয়া যায় কুড়িয়ে নিয়ে আসবে বনে গিয়ে। নাজিম সাহেব বললেন আমাকে চাতরার পুরনো পথে যেতে, কারণ সেখানে ভাল্লুক বাবাজির সঙ্গে মোলাকাত হওয়ার সম্ভাবনা বেশি। একজোড়া অতিকায় ভাল্লুক নাকি সেই পথে মৌরুষি পাট্টা গেড়ে আছে, তবে বহতি খতরনাক তারা। যদিও সে পথ এখন পরিত্যক্ত, কিন্তু যদি কেউ কখনো যায় কোনো কাজে, ছোটোখাটো ঠিকাদার, ফরেস্ট গার্ড, জঙ্গলের ক্রিপ কাটনেওয়ালা, তবে তাদের কারো নাক, কারো কান, কারো চোখ খুবলে নেয়। কখনো কখনো বিনা নোটিশে রে রে করে তেড়ে এসে কুস্তিও লড়ে। যতই খেলবো না খেলবো না করে কেউ চেঁচাক, আদৌ শোনে না। যার সঙ্গে কুস্তি লড়ে তাদের সর্বাঙ্গ ফালা ফালা হয়ে যায়, প্রাণ থাকে না। নাজিম সাহেব বললেন, বহুত সম্ভালকে যাইয়েগা ছৌড়া পুত্তান লোক। আরে তখন আমার যা বয়স আর যা শরীর, তাতে স্বয়ং যম কুস্তি লড়তে এলেও তাকে কাবু করে দেবার হিম্মত রাখি। ভয় ব্যাপারটা শিশুকাল থেকেই আমার চরিত্রানুগ নয়, তাই বললাম বেফিক্কার রহিয়ে। নাজিম সাহেব তখন বললেন, आपकी बत्तीस इंची बैरल का ग्रीनर बंदूक है और आपकी निशाना भी बढ़िया, भाल के लिए कुछ भी फिक्र नहीं, मगर इस रास्ता ही की आसपास डाकू पिप्पल पाड़े अब भी छिपा हुआ है। সে আবার কি পিপ্পল পাড়ে? ইয়া আল্লাহ, দশ দিন হলো হাজারিবাগে এসেছেন, অথচ ডাকু পিপ্পল পাড়ের নাম শোনেননি? না তো। আমি আকাশ থেকে পড়লাম। আজীব বাত। তারপরই বললেন, जो भी हो संभाल के रहिएगा, बहुत ही खतरनाक है वो डाकू, पुलिस कुछ नहीं कर पाया है, बहुत ही आदमी को जान से मार डाला।
নাজিম মিয়ার মুখে সে কথা শোনার পর আমার ভাল্লুক শিকারের শখ ঢিমে হয়ে গিয়ে পিপ্পল পাঁড়ে শিকারের স্বাদটা চেকে উঠল। তারপর তিতির বলল, ছাওড়া পুত্তান মানে কি? মানে যে ঠিক কি তা আজও আমি জানি না, তবে নাজিম সাহেব আমাকে আর গোপালকে ওই বলে ডাকতেন আদর করে। তখনও অন্ধকার ছিল, বেশ ঠান্ডা। তখন হাজারিবাগ জেলার ঠান্ডা যে কেমন ছিল তা আজ তোরা বুঝবি না। আজ থেকে কত বছর আগের কথা, বন জঙ্গল ছিল নিবিড়। ভারতে তখন গিনিপিগের মতন মানুষের বংশবৃদ্ধি হয়নি। ভটকাই বলল, এই তোমরা তখন কত বড়? কত আর বড়, তোরা এখন যত বড় তার চেয়ে সামান্যই বড় হয়তো। কি দুঃসাহস! তিতির স্বগতোক্তি করল। ভটকাই বলল, কি ওয়ান্ডারফুল বাবা মা পেয়েছিল ভাবো একবার। দুধের ছেলেদের একে ভাল্লুক, তাই ডাকাতের মুখে ছেড়ে দিয়েও তাঁরা নির্বিকার। আমাদের আর কি হবে? রবীন্দ্রনাথ সেই বলেছিলেন না, রেখেছ বাঙালি করে মানুষ করনি, সাত কোটি সন্তানের হে মুগ্ধ জননী। উল্টো বললি। আমি বললাম, ওই হলো, সোজা করে নে তাহলেই তো হলো নাকি। তারপর বলো ঋজুদা। এই ভটকায়, শাট আপ, তিতির ধমক দিল। Yes, shutting up. আলো ফুটছে আস্তে আস্তে পূবের আকাশে, তবে তখনও কুয়াশা আছে ভারী। দিনের পাখিরা জাগছে একে একে। থ্র্যাশার, ব্যাবলার, কপারস্মিথ, টিয়া, টুই, মুনিয়া, মিনিভেট। বন মোরগের ডাকে চারদিক তো সরগরমই। তিতিরের টিট্টার টিট্টার, ময়ূরের কেয়া কেয়া, কালি তিতিরের টিউ টিউ। তারও আগে জেগেছে বন মোরগেরও আগে র্যাকেট টেইল ড্রঙ্গোরা, কাঁচের বাসন ভাঙার মতন স্বর নিয়ে। সারা রাত বন পাহারা সেরে রেড ওয়াটেলড ল্যাপউইং টি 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 হুট টি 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 হুট হুট করে ডাকতে ডাকতে চলে যাচ্ছে মানুয়ানা টাঁড়ের দিকে। যদিও খুব শীত, তবু কিছুটা চলতেই শরীর গরম হয়ে উঠল। আমার গায়ে একটি ছাই রঙা ফ্লানেলের জার্কিন। আস্তে আস্তে তীক্ষ্ণ দৃষ্টিতে দুদিকে নজর রাখতে রাখতে চলেছি, কারণ এই সময়েই মাংসাশী প্রাণীরা যেমন বাঘ, চিতা রাতের টহল সেরে নিজের নিজের ডেরায় ফেরে।
এমন সময়ে আমার থেকে বেশ কিছুটা সামনে মানুষের গলার স্বর পেলাম, তবে দেখা যাচ্ছিল না কিছুই। একে আধো অন্ধকার, তাই পথটা কিছুটা সামনে গিয়েই বাঁক নিয়েছে বাঁ দিকে। এখন বসন্তও নয়, গ্রীষ্মও নয় যে মেয়ে ও শিশুরা মহুয়া কুড়োতে আসবে জঙ্গলে ভোর রাতে। আধো অন্ধকারে কারোরই জঙ্গলের গভীরের এই পরিত্যক্ত দিনমানেই নির্জন পথে আসার কথা নয়, আমাদের মতন শিকারী অথবা ডাকাত টাকাত ছাড়া। তাই কৌতূহলী হয়ে থেমে পড়ে পথের বাঁ পাশের একটা ঝাঁকড়া আমলকি গাছের পেছনে আড়াল নিয়ে দাঁড়িয়ে পড়লাম এবং প্রায় সঙ্গে সঙ্গেই শুনতে পেলাম যারা কথা বলছে তাদের গলার স্বর ক্রমশই চড়ছে। তারপরেই একটা আর্ত চিৎকার শুনলাম এবং পরক্ষণেই ধপ ধপ করে মানুষের দৌড়ে আসার আওয়াজ এদিকে। আমি তাড়াতাড়ি বন্দুকের ডান দিকের ব্যারেলে একটি নল ও বাঁ দিকের ব্যারেলে একটি এলজি পুরে নিয়ে গাছটার আড়াল নিয়ে স্থানুর মতো দাঁড়িয়ে পড়লাম, বন্দুক রেডি পজিশনে রেখে। পাঁচ সেকেন্ডও কাটেনি, এমন সময় একটি তীব্র আত্মচিৎকার কানে এলো এবং একটি অট্টহাসি। মনে হলো কেউ কাউকে জোরে লাথি মারল বা ধাক্কা দিল আর মুখে বলল, যা যা কমিনা, তুরন্ত ভাগ তেরা জান লেকর। आज सिर्फ तुहर कान और नाक ही काट लिया, फिर कभी बदतमीजी किया तो जान ही ले लूंगा। দুটি লোক ধুতি পরা, গায়ে সাদা কালো দেহাতি কম্বল জড়ানো, পায়ে নাল লাগানো নাগরা জুতো, মাথাতে বাঁদুরে টুপি, তোরা যাকে ইংরেজিতে বলিস ব্যালাক্লাভা, তাই পরে পড়ি কি মরি করে দৌড়ে আসছে। তার মধ্যে একজন মাথার টুপিটা খুলে ফেলেছে, আর যেখানে তার কান থাকার কথা সেখানে একটি সাংঘাতিক ভয়াবহ রক্তাক্ত ক্ষত। পেছনের জন নাকে হাত দিয়ে দৌড়ে আসছে আর ঝরঝর করে রক্ত পড়ছে তার নাক থেকে। তাকে দেখা যাচ্ছিল না, কিন্তু সেই বাঁকের আড়াল থেকে কেউ একজন খুব জোরে হো হো করে হাসছে আর ফুলে ফুলে বলছে, आज सिर्फ तू दोनों को कान और नाक ही काट के छोड़ दिया, जा मोहल्ला में जाकर घर घर में दिखा और बोल जो डाकू पिप्पल पाड़े ने आज नाक और कान की सब्जी बना के मंकी डाल के साथ खाएगा दोपहर में, जो भी हमें पकड़ने के लिए आएगा उस लोगों की हाल ऐसे ही होगा। নাক কান কাটা লোক দুটোর জামা কাপড় বেশ দামি। তারা পেছনে না তাকিয়ে প্রাণ ভয়ে দৌড়ে আমি যেখানে আড়াল নিয়েছিলাম তারই সামনে এসে দাঁড়াতেই তাদের হেনস্থার রকমটা পুরোপুরি জানা গেল।
ওরা আমাকে দেখতে পায়নি, এ অন্য রক্তাক্ত মুক্তি মূর্তির দিকে তাকিয়ে আঁতকে উঠছে আর হিক্কা তোলার মতো শব্দ করছে। আয়না তো নেই যে নিজেদের ছিঁড়ি নিজেরা দেখবে, দেখলে অবশ্য ওখানেই অজ্ঞান হয়ে চিৎপটাং হতো। একজন বলল, আমার বন্দুকটাও কেড়ে নিল। নাক কাটা নাকি সুরে খোনার মতো বলল, চালানা নেই আতা তো তু সালে বন্দুক পকড় কে আয়া থা কিউ? और तुम्हारा क्या चाकू चलाना आता, वो भी तो ले लिया। হায় হায় বলে কেঁদে উঠল খোনা। বলল, হামারা আমেরিকান চাকুয়া, আমেরিকান। লোক দুটো চলে গেলে আমি আস্তে আস্তে বেরিয়ে ডাকু যেদিক থেকে এসে পথে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে অট্ট হাসি হাসছিল সেই দিকে বন্দুক রেডি পজিশনে ধরে এগিয়ে চললাম পথের একেবারে বাঁদিক ঘেঁষে। বলেই ঋজুদা নামিয়ে রাখা পাইপটা তুলে নিয়ে পাইপটা ধরালো।
তুমি কি সেদিনই ধরলে ডাকু পিপ্পাল পাঁড়েকে?
ভটকাই প্রশ্ন করল। ঋজুদা মাথা নাড়িয়ে জানালো, না রে না। বলো বলো, তিতির বলল। ঋজুদা বলল,
পুরোটাই যদি আজই শুনে ফেলিস তাহলে বিরিয়ানির হান্ডি যে কাঁদবে। এদিকে রান্না তো হয়ে গেছে, ওই দেখ পেছনে চেয়ে ভগ্ন দুধ দাঁড়িয়ে।
আমরা একই সঙ্গে পেছনে চেয়ে দেখি গদাধরদা এসে বেজার মুখে দাঁড়িয়েছে। আমরা মুখ ফেরাতেই বলল, এই সেই মিয়ায় শুধোতিছে যে হান্ডি নিকালবে কিনা। কথার মাথা মুন্ডু তো কিছুই বুঝতেছি না। ঋজুদা আমাদের দিকে নীরব ভৎসনার চোখে চেয়ে গদাধরদাকে বলল,
গদাধরদা, কথাটা হান্ডি নিকলানো নয়, হান্ডি নিকালনা।
বিরক্ত গদাধর বলল,
ওই হল্ল,
মানেটা কি বদলাইবে? গল্পটা এখুনি এখুনি না শুনলে তো রেশ কেটে যাবে ঋজুদা। আমি বললাম,
আর এখুনি এখুনি না খেলে যে বিরিয়ানিটাই মাঠে মারা যাবে।
ভেতর থেকে আজ্জু মোহাম্মদ বেরিয়ে এসে বলল, হ্যাঁ বিলকুল ঠিক। ঋজুদা বলল,
হবে, পরে হবে, এখন ছোট্ট করে শুনলে তো, পরে পুরোটা শোনাবো।
মুসলমান তারই খাস রান্নাঘরে মৌরুষি পাটটা গেড়ে বসে এক বিরাট হান্ডিতে বিরিয়ানি রান্না করছে, মধ্যে আবার গোল গোল ছোট ছোট বটি কাবাব মিশিয়ে দিয়েছে। কাবাব টাবাব করতে গদাধরদা নিজেও জানে, কিন্তু এই বটি কাবাবের নাম সে বাপের জন্মে শোনেনি। গুলহার কাবাবও বানিয়েছে, পার্ক সার্কাস থেকে বাড়কা চর্বিওয়ালা খাসি নিয়ে এসে তার চাও আর রেজালাও বানিয়েছে। কিন্তু রান্নাঘরটাকে একেবারে নোংরা করে দিয়েছে। মনোকষ্টে গদাধরদা গিয়ে একেবারে রান্নাঘরের লাগোয়া বারান্দা রেলিং ধরে উদাস চোখে নিচের পথের দিকে তাকিয়ে আছে। নইলে পরক্ষণেই ভটকায় নাম দেওয়া পোর্টার আসনে বারান্দাতে বসে গুন্ডি পান খাচ্ছে, নয়তো রেগে মেগে কিষ্কিন্ধা কাণ্ড জোরে জোরে আবৃত্তি করছে। যাই হোক, জম্পেশ করে কবজি ডুবিয়ে বাটি কাবাব দেওয়া বিরিয়ানি, চাপ আর রেজালা খেয়ে ওঠার পর আমরা ঋজুদাকে ধরে বসলাম ডাকু পিপ্পল পাড়ের গল্পটি বলার জন্য। আজ্জু মোহাম্মদও এসে বসলো আমাদের সঙ্গে। নিজে খেয়ে আজমল বাবুর্চিকে ও গদাধরদাকে খাবার পরিবেশন করে। গদাধরদা নাকি দাড়িওয়ালা বিহারি মুসলমানের রান্না খেতে আপত্তি করছিল। ঋজুদা তাকে ডেকে বলল, দেখো গদাধরদা, আমাদের হিন্দু ধর্মের মতো মহান গভীর ধর্ম আর নেই, হয়তো এমন উদার ধর্মও পৃথিবীতে আর নেই, কিন্তু এর এই জাতপাতের বিচার, মানুষকে মানুষ জ্ঞান না করার শিক্ষার জন্যই এই ধর্মের এত দুর্দশা। তুমি কি কথা জানো যে কত নমশূদ্র আর অন্যান্য নিম্নবর্ণের মানুষ তোমাদের এই ব্রাহ্মণদের অত্যাচারে মুসলমান অথবা খ্রিস্টান হয়ে গেছে? মানুষে মানুষে কোনো ভেদ নেই। কে কোন দেবতা বা নিরাকারকে পুজো করে আর না করে তাতে কি আসে যায় বলো? সব মানুষেরই তো একই চেহারা, তাদের সকলের খিদে তেষ্টাও এক। তুমি আমার গদাধরদা হয়ে আমার বাড়িতে থেকে এমন ব্যবহার করে অতিথিকে অপমান করতে পারো না। ভটকাই বলল,
এই গদাধরদা, তুমি জানো না কি যে সবার ওপরে মানুষ সত্য তাহার ওপরে নাই?
আমরা হেসে উঠলাম ভটকায়ের কথা শুনে। ঋজুদা বলল, বেচারা গদাধরদা যদি অতই জানতো তবে তোর স্কুলের মাস্টারমশাই হতো। আমার লোকাল গার্জেন হয়ে তিনশো পঁয়ষট্টি দিন ড্যাগ মাস্টারি করতো না। তারপর বলল, যাও গদাধরদা, আজমল ভাইয়ের সঙ্গে বসে ভালো করে খাও, আর বিরিয়ানি আর বাটি কাবাব কি করে রাঁধে ভালো করে শিখে নাও, গুলহার কাবাবটাও শিখে নিও। আমি বললাম, রেজালা আর চাপ কি দোষ করলো? আমি তো কিছুই জানি না রাঁধতে। বলেই গদাধরদা চলে গেল। তিতির বলল, ঋজুদা, এবারে পাইপে তিনটে টান দিয়ে তোমার রকিং চেয়ারে একটু চোখ বন্ধ করে দুলে নিয়ে শোনাও আমাদের ডাকু পিপ্পল পাঁড়ে আর তোমার এনকাউন্টারের গল্প। তারপর বলল, আজ্জুবাবু বলছিলেন। আজ্জুবাবু নয়, হয় বলবি জনাব আজ্জু মোহাম্মদ, নয় বলবি আজ্জু মিয়া। তাহলে আজ্জু মিয়া বলছিলেন ডাকু পিপ্পল পাড়ে নাকি তোমায় শাসিয়েছিল যে তোমার আর তোমার বন্ধু গোপাল কাকুর খুপড়ি উড়িয়ে দেবে।
ঋজুদা একটু হেসে বলল, লোকে আমাদের সম্বন্ধে যত জানে আমরা নিজেরাই তত জানি না। হয়তো বেচারি পিপ্পালও জানতো না। ভটকাই বলল, আরে এ তো একেবারে শোলের গব্বর সিং, ইয়ে দুশ্মনী বড়া মঙ্গা পড়েগি ঠাকুর।
আরে মাঙ্গা নয়, মেহেঙ্গা,
তিতির বলল। ওই হলো, মানে তো বুঝেছো।
ঋজুদা চুপ করেই ছিল। আজ্জু মোহাম্মদ বলল, हाँ बोलिए रिजू बाबू, मैं भी सुन लेते हैं ज़रा, हमारा भी तो कभी सुनने का मौका नहीं मिला। काहे तुम्हारा अब्बा कभी बताया नहीं? अब्बा थोड़ी हम लोगों से बातचीत करते थे। आप जब आते थे तब तो बातों का फुहारा खुल जाता था। हम लोगों ने थोड़ी उनकी यार थे। बातचीत जो होता था सो अम्मी के साथ ही, हम लोगों ने थोड़ी सुनता था किस्सा। ঋজুদা চেয়ারটা হেলিয়ে দিয়ে বলল, खैर आप सुन लो ये बदमाश लोगों के साथ। হ্যাঁ बोलिए रिजू बाबू। हम सुन लेने से हजारीबाग, टुटीला और सिमारिया की बहुत ही आदमी को सुनाएंगे हजारीबाग लौट जाकर।
ও বাংলা জুমিয়া বুঝতে পারবে?
ভটকাই বলল, हाँ हाँ बिल्कुल समझ जावे, समझ तो लेता है मगर बांग्ला बोली इतना आती नहीं। ठीक है, जो लफ्ज़ तुम समझ में ना पाओगे मुझको बताना, मैं तुमको हिंदुस्तानी में समझा देगा।
নাও এবার শুরু করো, ব্যারেল গরম করতে করতেই বেলা গেল, তা বন্দুক ছুড়বেটা কখন?
ভটকাই বলল। পরের পর্বে আমরা শুনব ঋজুদার কাহিনী। শেষ হলো প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব খুব শীঘ্রই আসবে। আমাদের পাশে থাকবেন এবং অনেক সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঈশ্বরের করুণায় সকলে ভালো থাকবেন। নমস্কার।